আজকে পাবনা জেলার সিরাজগঞ্জ জেলা চ্যালেঞ্জ।
সিরাজগঞ্জের মধ্যে থেকে বাচ্চা নিয়ে এসে সিরাজগঞ্জ জেলায় চ্যালেঞ্জ।
সিরাজগঞ্জ জেলা থেকে কিনে নিয়ে আসি, সিরাজগঞ্জ জেলার পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, একদম
সর্বোচ্চ হাই পার্সেন্ট বা সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা।
সুলেমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আসি আসি করে আসা হচ্ছে না, কালকে ডাকছেন আজকে আসতে পারলাম।
জি জি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া, আপনাকে কম বেশি সবাই চেনে, দীর্ঘদিন যাবত প্রোগ্রাম দিয়ে আসতেছেন।
চেনে আলহামদুলিল্লাহ, অনেক লোকই চেনে কম বেশ।
আচ্ছা, তারিখটা আমি বলে দিই, আজ তো 10ই আগস্ট 2024, রোজ হচ্ছে শনিবার। চলে আসছি সুলেমান ভাইয়ের খামারে। কালেকশনের কি অবস্থা ভাই, কেমন কালেকশন করছেন?
আমি এই আসলে দেশের অবস্থা তো ওইরকম ছিল না, ওই জন্য কালেকশনও করতে পারি না। এই জন্য আলহামদুলিল্লাহ এখন দেশের অবস্থা একটু মোটামুটি স্বাভাবিকের মধ্যে চলে আসছে।
শিথিল হয়ে গেছে, জি জি,
নতুন দুটো বাচ্চা কালেকশন করছে, একদম 100% এ গ্রেডের জার্সি।
এ গ্রেড হবে তো ভাই বরাবরই কিন্তু
হ্যাঁ, এই বাচ্চা দুইটাই সংগ্রহ করা আমার হচ্ছে সিরাজগঞ্জের মধ্যে, সিরাজগঞ্জ জেলা সাদাতপুর থানা।
সিরাজগঞ্জের মধ্যে থেকে। আচ্ছা ভাই, আপনারা বরাবরই ঘুরে ঘুরে কালেকশন করেন, ওই একটা দুইটা, এর বেশি তো দেখি না কোনো সময়।
না না, আমি এরকম কালেকশন সর্বোচ্চ আমি জাতমানের উপরে ডিফেন্স করে বাচ্চা কিনি সবসময়।
আচ্ছা, আর দেখতাম একদম হাই কোয়ালিটি নিয়ে বারবার চ্যালেঞ্জ করে দিতেন, আজকে কি হবে?
আজকে পাবনা জেলার সিরাজগঞ্জ জেলা চ্যালেঞ্জ।
সিরাজগঞ্জের মধ্যে থেকে বাচ্চা নিয়ে এসে সিরাজগঞ্জ জেলায় চ্যালেঞ্জ।
সিরাজগঞ্জ জেলা থেকে কিনে নিয়ে আসি, সিরাজগঞ্জ জেলার পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, একদম
সর্বোচ্চ হাই পার্সেন্ট বা সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা দুইটাই। একটা হচ্ছে থাকবে আপনার কফি কালার, একটা থাকবে বিস্কুট কালার, দুইটা
বৈশিষ্ট্য দেখলে, আচ্ছা তাহলে তো ভাই জমকের মতোই অনেকটা।
একদম হাই কোয়ালিটি ভাই, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে বাচ্চাগুলা?
এটা অনলাইনের মাধ্যমে দেখা যাচ্ছে যে যদি দেখে পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স করে দিচ্ছে, বিকাশে বায়না করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
যখন নিবে তার আগ দিয়ে আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে, আমরা গরু পাঠিয়ে দিচ্ছি এখান থেকে কাগজ করে।
আচ্ছা ভাই, আপনাকে একটা জিনিস নিয়ে অনেকের দ্বিমত আছে যে আপনার বাচ্চাগুলো অনেক সময় দেখা গেল যে আপনি ভিডিওর মধ্যে বলে দেন যে মায়ের দুধের রেকর্ড এত, মায়ের দুধের রেকর্ড, আসলে কি ভাই মায়ের দুধের সাথে বাচ্চার দুধের রেকর্ড মিলে?
শোনেন আমি, হ্যাঁ থাকবে না কেন, কারণ আমি গ্রাম থেকে সংগ্রহ করি ভাই, বুঝেন কথাটা বুঝেন।
আচ্ছা
তখন আমি গ্রাম থেকে সংগ্রহ করি, তখন কিন্তু ওর গৃহস্থ জিজ্ঞাসা করলে কিন্তু সে কিন্তু বলে দিচ্ছে যে এর মায়ের দুধের রেকর্ড এই, আমরা ওই অনুযায়ী কিন্তু এসে বলে দিচ্ছি।
আচ্ছা, আপনি দরকার হয় দুধ যে,
কারণ শোনেন, কারণ মায়ের দুধের রেকর্ড যে বলে দেবে বা যে জানে, জানিয়ে দিল সেই বাচ্চাগুলো বিক্রি করে, যে কিনবে তারও ভালো, কারণ সে মায়ের দুধের রেকর্ড জানতে পারবে, সে কেমন জাতমান সে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেল যে অনেক সময় মিলে, আবার কিছু কিছু সময় হঠাৎ মিলে না, কারণ
এদিক দিয়ে পাঁচ ও ভাই শোনেন, খালি মায়ের দুধ হলেই যে বাচ্চার দুধ হয় তা না ভাই, ওর বাপের রেকর্ড লাগবে, ওর নিজের রেকর্ড লাগবে, ওর মায়ের রেকর্ডও লাগবে ভাই।
আচ্ছা, আর বাচ্চার কোয়ালিটি দেখলেই অনেকটা বোঝা যায় যে আর কোনটা জাতের বাচ্চা কোনটা অজাতের বাচ্চা, আর বীজটা ঠিকভাবে দিতে পারছে কিনা, প্রপারলি ভালো বীজ পড়ছে কিনা, এগুলোর উপরেও নির্ভর করে।
হ্যাঁ জি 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 জি
তো সুলেমান ভাই, চ্যালেঞ্জ যেহেতু করে ফেললেন তো আর সহ্য হচ্ছে না, কালেকশন দেখাইতে আসছি,
লাগে বাচ্চা দেখাই ভাই, গল্প পরে হবি, আগে বাচ্চা দেখাই, বাচ্চা দেখলে আমার কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা চলেন যে আগে বাচ্চাই দেখে আসি।
আচ্ছা ভাই চল।
প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম কফি কালারের। ভাই জাতটা কি বাচ্চাটার?
একদম 100% এগ্রেডের বাঘাবাড়ি মিলবিটে অরিজিনাল জার্সি ভাই,
শুরুতেই কিন্তু জাত নিয়ে, শুরুতেই জাত নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করে ফেলছেন।
পুরো পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা চ্যালেঞ্জ ভাই, পাবনা সিরাজগঞ্জ জেলা, এটা সিরাজগঞ্জ থেকে সংগ্রহ করা ভাই।
সংগ্রহ কোথার থেকে এটা ভাই? সিরাজগঞ্জ থেকে সংগ্রহ।
জি জি,
জাত নিয়ে আমরা একটু বৈশিষ্ট্যগুলো দেখান, যেহেতু বাচ্চা
একদম 100% এগ্রেডের জার্সি ভাই।
দেখে আমাদের বৈশিষ্ট্যগুলো ধরে দেখান।
আর বৈশিষ্ট্যটা দেখেন, কানটা দেখেন, প্রথমত তার কানটা দেখেন, কান ভর্তি নোম দেখাই যাচ্ছে, একদম ছোট।
মাশাআল্লাহ, আপনার প্রত্যেকটা ভিডিওতেই ভাই একদম বৈশিষ্ট্যগুলো খুঁটিনাটি একদম দেখাই দেন।
হ্যাঁ, আর দেখেন, আর চোখটা দেখেন কত বড় ভাই, কাজল করা, কাজল করা চোখ।
মাশাআল্লাহ, এই যে একদম মুষ্টির মধ্যে এটা গেল। মাশাআল্লাহ, একদম ভাই ঢেলা ঢেলা চোখ। আবার এইখানে তো ভাই ভাত মাখাই খাওয়া যায় মনে হয় না।
হ্যাঁ, ওইখানে দেখেন কতটা ঢালু, আর এইখানে দেখেন জুটিয়ালা, দেখেন কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলাই তো অরিজিনাল জাত বাচ্চার বৈশিষ্ট্য।
হ্যাঁ, আর মুখের শেপটা দেখেন একদম ছোট কিন্তু।
আচ্ছা এটাই তো ভাই সরজমিনে ঘাড়ে কেন ভাই?
হ্যাঁ, আর এই দেখেন, আচ্ছা আমরা তো আপনি যেখানে টানবেন না, হ্যাঁ আপনি যেখানে ইচ্ছে টানেন।
দেখি পিঠের উপর থেকে দেখি আমি একটু দেখি। মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই একদম পিঠের মোটা চামড়ার থেকেও বলে আসতেছে।
আর পিছনের শেপটা ধরেন, ক্যামেরা পিছনে থেকে ধরেন আপনি, পিছনে দেখেন কতটা উঁচা।
আচ্ছা মাজা বেশ উঁচা না?
এটা যে হ্যাঁ, এটা জার্সির যে বৈশিষ্ট্য, অরিজিনাল যে আদর্শ যে জার্সি, তার বৈশিষ্ট্য সম্পূর্ণ এর মধ্যে আছে।
আচ্ছা রানিং ভাই বয়স কয় মাস চলে এটা?
এটা রানিং বয়স আপনার 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস, মোটামুটি 4 মাসের মধ্যে, 3-4 মাসের মধ্যে হিটে চলে আসবে না?
জি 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 জি।
আচ্ছা দেখি ভাই তলাবারটা আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন, তাই না?
তলাবার দেখলে মাথা নষ্ট হবে ভাই। তলাবারটা দেখেন, আপনি হাত দেন, নিজে হাত দেন, হাত দিয়ে দেখেন একদম, হ্যাঁ একদম কুঞ্চি বাইটে দেখেন।
দেখি ভাই আমি একটু নিজেই হাত দিচ্ছি, দেখি। এক থুপা পালান ভাই, হাত দেওয়া মাত্র মাশাআল্লাহ, এক থুপা। আর প্রত্যেকটা বাট এই যে একদম স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে। ভাই বরাবরই আপনার কালেকশন অল্প থাকলেও সেরা কিছুই থাকে, তার নমুনা এগুলা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ওর খাওয়া দেখেন ভাই, এ কি ঘাস ভাই? এটা ঘাস নয়, লতা পাতা খাচ্ছে।
আচ্ছা শান্তি ঘাস না?
হ্যাঁ, দেন, এই দেন, দেন লতা পাতা তাও খায়।
আচ্ছা মাশাআল্লাহ, এইটাই ভাই জার্সি গাভীর ভাই, মানে
এরা যে কোনো খাবার ভাই, যে কোনো খাবার। আরে হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো দিবেন, জীবনেও সুখ জীবনেও খাবিল ভাই।
মূল কথা ফিজিয়ানের অবশিষ্ট খাবারগুলো এরা অনায়াসে।
ওর খাওয়ার রুচি দেখলে আপনার মাথা নষ্ট, খাবারই খায় ভাই।
আচ্ছা তো ভাই সিঙ্গেলে এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম পড়বে আপনার হলো 95,000 টাকা ভাই। জি, একবারে মনে করেন পানির দামে দাম আজকে, সর্বোচ্চ হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ।
95,000 টাকা। আচ্ছা এটা আচ্ছা দামেও অনেকটা সাশ্রয়ী মনে হয় না?
হ্যাঁ, অনেক সাশ্রয় ভাই, এগুলো আমি লাখের উপরে বিক্রি করছি, যেরকম কিনা সেরকম বিক্রি করা,
আচ্ছা দর্শক ভাইরা তারপরে কি একটু সম্মানী, আচ্ছা আপনি বরাবরই এক দামে বিক্রি হয় না, একটু সম্মানের জায়গাগুলো রাখেন।
হালকা কিছু সম্মান করা যাবে। জি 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 জি। এটা কিন্তু ভাই ডাবল বডি, পিছনের শেপটা দেখাইছেন, ডাবল বডি কিন্তু মাথাটা, ওটা কিন্তু হ্যাঁ ডাবল বডি, অবশ্যই ডাবল বডির গাভি হবে।
আচ্ছা বড় হবে না? বড় হলে কি ডাবল বডির গাভী হবে? মাজা টাজা ভাই বেশ ভারী, এই যে এখান দিয়ে উঁচা টুচা, আর পিছনে তো ভাই একদম উপর দিয়ে একদম স্ট্রেট।
জি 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 জি,
এগুলো সরজমিনে এসে দেখলে পরে ভালোভাবে বুঝতে পারবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা চলেন আমরা আর একটা বাচ্চা তো দেখাইতে চলেন না, চলেন ওইটা আস্তে আস্তে দেখি।
জি জি জি, আর একটা বাচ্চা আছে, ওটা দেখা দিই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম পুরা বিস্কুট কালারের,
একদম 100% এগ্রেডের জার্সি ভাই, একদম 100% একদম মিনি জার্সি ভাই, 100%।
একদম এ গ্রেড, অনেক ভর দিয়ে বলতেছেন এ গ্রেড, মিনি জার্সি।
হ্যাঁ, কাস্টমাররা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা দেখি বৈশিষ্ট্যগুলা, এটার একটু বৈশিষ্ট্যগুলো আমাদের দেখান।
আর বৈশিষ্ট্যের মাথার শেপটা দেখেন প্রথম, দেন কতটা ছোট আর এখানে কতটা গর্ত, দুইটাই একদম 100।
সরেশ কোনটা, প্রথমটা না এটা ভাই?
এই দেখেন ওর মাথার ঝুঁটিটা দেখেন, আর কানটা দেখেন, কানটা কত আর কান ভর্তি কত দেখেন, একদম 100।
কোনটা ওটার থেকে কোনোটা কম নাই মাশাআল্লাহ। একটু এটাও দেখি ভাই, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে মাশাআল্লাহ, একদম কাজল করা চোখ, অনেক বড় বড় চোখ না মাশাআল্লাহ।
আর এই দেন চোখগুলো দেখেন কত বড়। হ্যাঁ, আর এই দেন চামড়াটা দেখেন, এই দেন রাবার, আপনি জেনে টান দেবেন সেনে চলবি ভাই, জেনে টান দিবেন
দেখি এটা একটু মাশাআল্লাহ, এই যে বলে আসছে দর্শক ভাইরা দেখলেই বুঝবে, একদম পাতলা চামড়া।
একদম 100।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আপনার 13 মাস ভাই।
13 মাস।
জি জি জি।
দেখি এটার একটু তলাবার দেখাই দেন আমাদের।
এই তলা বাটর পিছনে শেপটা দেখেন, তলা বাটও দেখেন,
মাশাআল্লাহ ভাই, তলাবার তো ওইটার থেকে এটার অনেক ঝুল বেশি মাশাআল্লাহ।
সর্বোচ্চ দুটিয়ে বাচ্চাই ভাই। আর দেখেন কোন বাটগুলো কি আর তলা টান দেন আপনি, হ্যাঁ
বাট একদম স্কোয়ার ভাই, চারটা বাটি এখন একদম স্পষ্টভাবে ধরা যাচ্ছে। আর তলার ঝুলটা বেশ লম্বা, মানে টান দিলেই বলে আসতেছে অনেক জায়গা।
একদম 100 ভাই। জি ভাই জি।
তো ভাই কিরকম আইডিয়া, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ থাকতে পারে?
ও ভাই ওটা কালে আমার কাস্টমাররা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে। দুধের গ্যারান্টি দিয়ে অনেক অনেক কাস্টমার অনেক রকম প্রতারিত।
মায়ের কেমন ছিল জানেন নাকি?
এবার মায়ের দুধের ওটা আপনার যেটা প্রথম দেখাইছি ওটা হলো আপনার 23.5 লিটার।
23-এর উপরে ছিল।
হ্যাঁ, 23-এর দুটো বাচ্চা একই খামার থেকে, কিন্তু দুই দিনে আমি দুটো বাচ্চা সংগ্রহ করছি, একদিনে আমি কিনতে পারি নাই।
আচ্ছা, তো ভাই এটার রেকর্ড কেমন ছিল?
এটা রেকর্ড আপনার 22.5 লিটার।
22.5 লিটার।
জি জি।
আপনি তো একদম গৃহস্থ বাড়ির থেকে কেনেন, একদম বাসায় নিয়ে যাওয়া সম্ভব না?
হ্যাঁ, একদম খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসি আমি।
আচ্ছা, তো ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
জি জি।
দরদামের কি হালকা একটু সুযোগ?
হ্যাঁ, হালকা সম্মান না দিলে বেচা কিনা হবে না, লাখের নিচে এটা গরু বিক্রি হবে না ভাই।
আচ্ছা, উপরে হবে না,
হ্যাঁ, কারণ এটা কিনতে বহুত কষ্ট হয় ভাই, আর অরিজিনাল জার্সি আমাকে মাগনা দেয় না দাদা ভাই, আমারও কিনতে অনেক টাকা লাগে ভাই।
পাওয়া যায় না তো ভাই, রেয়ার। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আপনার 13 মাস, 12 থেকে 13 মাস বয়স।
আচ্ছা
এবার প্রথম হিটে আসছিল, দেওয়া হয় নাই সিমেন্ট, সেকেন্ড টাইমে যে কোনো টাইমে আসবে সিমেন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার নাম্বারটা 01307917160।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ দিতে চাই যে আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান না কিনে জার্সি কিনেন, আপনার জীবনও ঠকবেন না ভাই, কারণ এটা দুধেও ফাঁকে দেয় না, গেরস্থক জীবনও ফাঁকি দিবেও না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হয় ফিজিয়ানের থেকে জার্সি অনেক ভালো হবে।
কারণ আমি দেখেন, আমি প্রথম ফিজিয়ান নিয়ে কাজ করছি, কাজ করার পর আমি দেখছি এর মধ্যে ফলাফল খুবই কম, কিন্তু আমি জার্সি নিয়ে যখন থেকে কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ মানুষের ভালো ভালো সাড়া পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, না আপনার মাধ্যমে এই সপ্তাহে নাই, সামনে দুই এক সপ্তাহ গেলে তো আবার দুই একটা ফিজিয়ান থাকবে।
জি জি জি।
আচ্ছা, যখন সরেশ কিছু পান তখনই সংগ্রহ করেন নাকি?
যখন শহরের সর্বোচ্চ মায়ের রেকর্ড ভালো, জাতমান যখন ভালো পাই তখন সংগ্রহ করি,
আর বরাবরই সুলেমান ভাই মায়ের রেকর্ড ছাড়া বাচ্চা কেনেন না, মায়ের রেকর্ড সহ ওই বাচ্চাগুলো সংগ্রহ।
সবাই আমি বাচ্চা কিনি।
আচ্ছা, তো সুলেমান ভাই একদম কোন কোন দিক খেয়াল রাখা উচিত?
শুনুন, জার্সি আর গাভী বকনার খেয়াল করতে হবে তার মাথার শেপ, বৈশিষ্ট্য মেইন হচ্ছে তার বৈশিষ্ট্য, এর কি বৈশিষ্ট্য কি জাতমান আপনি বুঝতে পারেন বৈশিষ্ট্য দেখলেই।
আচ্ছা আচ্ছা
যে বাচ্চা দুটো দেখাইছি আমি সর্বোচ্চ হাই পার্সেন্ট বা হাই কোয়ালিটির দুটো বাচ্চা, আর দুটো জোড়াজোড় কেউ নিতে চায় আমি সেক্ষেত্রে কম বেশ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু সুযোগ সুবিধা থাকবে না?
হ্যাঁ, একটু সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, নিতে হলে ভাই মানে আসবে যে আপনি এখানে আসার পর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমার এখানে বাসা, আমার বাসা রুম আছে, অনেক কাস্টমার আসলে আমার বাসায় থাকে, আর খামার বাসা একসাথে, যে কোনো টাইমে দেখতেও পারবে, আর যে কোনো আমার খামারে।
আচ্ছা আচ্ছা, এক কথায় নিজে এসে নিজের মতো দেখভাল করে খাবার টাবার খাইয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো সুলেমান ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ যদি আবার নতুন কালেকশন দেখাইতে আসি, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।